ডাকসু নির্বাচন নিয়ে ৪০ মিনিটের নাটকীয়তা দেখল বাংলাদেশ। নির্বাচন স্থগিতে হাইকোর্টের আদেশের পরে বিক্ষোভ, পরে স্থগিতাদেশ পেয়ে উচ্ছ্বাসে মাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিক্রিয়া জানিয়েছেন প্রার্থী ও ভোটাররা। ভবিষ্যতে ডাকসু নির্বাচন নিয়ে সুচিন্তিত সিদ্ধান্ত আসবে এমন আশার কথা জানান সবাই।
ইফাদ রসো এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসো এক্সপার্ট মিক্স মশলা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে তখনও চলছিল ষষ্ঠ দিনের মতো প্রচার প্রচারণা। কেউ কেউ ৯ সেপ্টেম্বর নির্বাচন ঘিরে জানাচ্ছিলেন ইশতেহারও। হঠাৎই খবর আসে, হচ্ছে না নির্বাচন। আদালত ২ মাসের জন্য স্থগিত করেছে অতি প্রতীক্ষিত ডাকসুর ভোট। মুহূর্তে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মিছিল আর স্লোগানে প্রকম্পিত ঢাবির ক্যাম্পাস। ছড়াতে থাকে নানা গুজব। হলগুলোয় যে যে অবস্থায় ছিলেন বেরিয়ে পড়েন তফসিল অনুযায়ী ভোট গ্রহণের দাবিতে।
৯ তারিখ আমরা সকল বাধা বিপত্তি অতিক্রম করে ডাকসু ঘরে ঘরে ইনশাল্লাহ।
এই যখন অবস্থা, তখন বিকেল ৫টার দিকে ফের খবর আসে আগের সিদ্ধান্ত বাদ, যথাসময়ে হচ্ছে ডাকসুর ভোট। উচ্চ আদালতের সিদ্ধান্ত স্থগিত করে চেম্বার আদালত।
ডাকসুকে নিয়ে কোনো ধরনের তালবাহানা চলবে না। ৯ তারিখে নির্ধারিত সময় নির্ধারিত দিনেই এই ডাকসু হইতে হবে, এটাই আমাদের কথা।
নির্দিষ্ট গোষ্ঠী জুলাইয়ের পর থেকেই বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার চেষ্টা করে যাচ্ছে।
আজকের ঘটনা দিয়ে আমাদেরকে আসলে আরো বেশি সতর্ক থাকতে হবে, আরো বেশি সচেতন থাকতে হবে যে এই ধরনের ষড়যন্ত্রগুলো আরো বেশি হবে।
এর আগে সকালেই দেশের শিক্ষাঙ্গনকে পরিকল্পিতভাবে অস্থির করার চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন কয়েকজন প্রার্থী। ডাকসু নির্বাচন ঘিরে শঙ্কার কথা জানান তারা।
একটা আশঙ্কা সৃষ্টি হচ্ছে ডাকসু পেছাতে পারে, ডাকসু বানচাল হতে পারে।
সমাজবিজ্ঞান অনুষদের সামনে প্রচারণার সময় ছাত্রদল মনোনীত প্যানেলের প্রার্থীরা জানান, অনলাইনে গুজব ও প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সত্য মিথ্যার দোলাচলে অস্থিরতা সবার মাঝে।
হচ্ছে যে মেলবন্ধন সম্পর্ক। অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করার অপচেষ্টা চালানো হয়, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এর দ্বারা বিভ্রান্ত হবে না, এটা আমরা নিশ্চিত। কিন্তু গোটা বাংলাদেশে একটা থমথমে পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা চলছে বিভিন্ন অনলাইন প্রপাগান্ডার মধ্য দিয়ে।
এ সময় শিবিরের ভিপি প্রার্থী সাদিক কায়েম বলেন, পরাজিত শক্তি বিশ্ববিদ্যালয়গুলোতে মাথাচাড়া দিয়ে উঠছে, সে কারণেই বিশ্ববিদ্যালয়গুলোতে ঘটছে অপ্রীতিকর ঘটনা।
ক্যাম্পাসগুলোকে অস্থিরতা দিকে নিয়ে যাওয়ার জন্য এখানে পরাজিত শক্তি, পাশাপাশি খুনি হাসিনার বিভিন্ন দোসররা তারা বিভিন্নভাবে মেকানিজম করছে। অনেকে বুঝে হোক না বুঝে হোক তাদের পাতানো ফাঁদে পা দিচ্ছে। এবং আমরা দেখতে পেয়েছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা জুলাই সহযোদ্ধা ছিল তাদের উপর কীভাবে ন্যাক্কারজনক হামলা হয়েছে।
এদিকে মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলনে শিবিরের জিএস প্রার্থীর বিরুদ্ধে রিটকারী প্রার্থীর অভিযোগ, রিটের পর থেকেই তাকে অনলাইনে হুমকি ও গালিগালাজ দেওয়া হচ্ছে।
আমরা এক ধরনের সামাজিক ভয়ের মধ্যে থাকি, আসলে সামাজিক নিরাপত্তাহীনতার মধ্যে থাকি। এই নিরাপত্তাহীনতার জন্যই আমি কিছুটা কনফিউজ ছিলাম যে আমি যে এই রিটটি করবো এবং এটি লিগ্যাল মেরিট আছে বলেই কিন্তু আদালত এইটি গ্রহণ করেছে। সেই জায়গা থেকে মানে আরও আগেও হয়তো আমি করতে পারতাম, কিন্তু আমার মধ্যে এই নিরাপত্তার একটা ভয় ছিল।
এমন অভিযোগ পাল্টা অভিযোগের মধ্যেও কমিশনের বক্তব্য, প্রার্থীদের মাঝে এখনও সহাবস্থান দেখা যাচ্ছে। প্রচার প্রচারণায় কেউ যেন নিয়ম ভঙ্গ না করে সে ব্যাপারে কঠোর নির্দেশনাও দেয়া আছে। ডাকসু নির্বাচন উপলক্ষে ছুটি একদিন কমিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। ভোটের আগে পরে দুদিন সহ ৩ দিন বন্ধ থাকবে ক্লাস ও পরীক্ষা। Al Amin Haque Ahon, Jamuna news, Dhaka.